এই যে দেখেন আমাদের বাইকগুলো, এই যে এটা হচ্ছে R15M, এটা নিতে পারেন। আমরা অল্প লাভে ছেড়ে দিচ্ছি, অল্প লাভে, আমরা একবারে অল্প লাভ করব। আমরা যাচ্ছি মটোলককে আপনারা চিনেন, জানান, বিশ্বের বহু জায়গায় এগিয়ে যাক Motolock টিম। এই হচ্ছে R15M, এইটা হচ্ছে মনস্টার, সেই লেভেলের বাইক। আমাদের এই যে রাজন, এদিকে আসো, আমাদের এই যে এক্সপার্ট টেকনিশিয়ান হচ্ছে রাজন, অনেক বছর এই বাইকিং সেক্টরে কাজ করে। ও গিয়ে আমাদের ইঞ্জিনটা আগে চেক করে যে খোলা হয়েছে কিনা। রাজন, একটা ইঞ্জিনও কি তোমার খোলা হয়েছে?
না, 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 একদম আনটাচ হবে।
কোনো খোলা হয় নাই নাকি?
না।
যাক, ঠিক আছে, ভেরি গুড। ইঞ্জিনটা হচ্ছে মেইন, বাইকের তিনটা জিনিস হচ্ছে মেইন আমি বলবো, সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন খোলা হয়েছে কিনা, গাড়িটা বৈধ কিনা, কারণ একই গাড়ি কাগজ অরিজিনাল কিন্তু আপনার ভুয়া গাড়ি, বর্ডার ক্রস গাড়িকে আপনাকে প্রতারণা করার জন্য বাংলাদেশে কিছু চক্র কাজ করতে পারে, সাবধান। বিআরটিএ দেখে এবং সেফ জোনে বাইক বেচা কেনা করবেন। আর হচ্ছে আরেকটা জিনিস যেটা বলেছি সেটা হচ্ছে বাইকের আউটলুকিং। এই তিনটা জিনিস দেখে বাইক কিনবেন, মাইলেজ দেখে কিনে লাভ হবে না, কারণ 300 টাকার বিনিময়ে বাইকের মাইলেজ কমানো যায়, 20,000 কিলো চলা বাইক 5,000 করা যায়। এই জন্য আপনাকে সাবধান থাকতে হবে বাইক কেনার ক্ষেত্রে। আমাদের কাছ থেকে কিনেন, যার কাছ থেকে কেনেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এইটা হচ্ছে আমাদের R15 black, 27,000 kilo plus চলেছে, এটা নিতে পারেন ব্ল্যাক এডিশন R15-এর ভার্সন 3, 2019-এর মডেল। হ্যাঁ, আমাদের বাইক দেখতে এখানে চলে আসুন। আর কেউ যদি বাইক সেল করেন আমাদের কাছে বলতে পারেন। আর এটা হচ্ছে সুজুকি SF FI ABS, এটা মাত্র 465 কিলো চলা হয়েছে। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলুন। আমাদের যে ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন খুবই দ্রুত। আরও অনেক বাইক ঢুকবে ইনশাল্লাহ, আমরা আসলেই ভিডিও ছাড়বো।